বিশ্বের সবচেয়ে দুর্গন্ধযুক্ত দশটি প্রাণী যাদের গন্ধ কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কঙ্ক তার দুর্গন্ধের কারণে সারা বিশ্বে এক নম্বর ছিল। এটি পৃথিবীর সবচেয়ে দুর্গন্ধযুক্ত প্রাণী। পৃথিবীতে অনেক প্রজাতির হাঙ্গর থাকলেও ডোরাকাটা হাঙ্গরই সবচেয়ে বিশেষ। এটি বটে যে এর পুরো শরীর কালো, তবে এর মাথায় ও পিঠে দুটি সাদা ডোরা রয়েছে যা একে আলাদা করে তোলে। এই প্রাণীটি উত্তর আমেরিকা জুড়ে পাওয়া যায়। দুই নম্বর, বোম্বার্ডিয়ার বেটল। এই পোকাটির কোনো ভুল নাম দেওয়া হয়নি। যখনই কেউ এটিকে বিরক্ত করে, এটি তার পেট থেকে একটি রাসায়নিক নির্গত করে যা খুবই দুর্গন্ধযুক্ত। দুর্গন্ধ হওয়ার পাশাপাশি এটা বিষাক্তও বটে। এই পোকা তার শরীরে দুই ধরনের রাসায়নিক জমা করে। যখনই এটি বিঘ্নিত হয়, এই দুটি রাসায়নিক একসাথে মিশে প্রায় এক ডিগ্রি পর্যন্ত তাপ উৎপন্ন করে, রাসায়নিক গ্যাসে উৎপন্ন করে যা খুবই তিন নম্বর দুর্গন্ধযুক্ত পোকা। এই পোকাটি চীন থেকে এসেছে। এটি কোরিয়া এবং জাপানের মতো আধুনিক দেশে পাওয়া যায় এবং এখন এটি আমেরিকাতেও ছড়িয়ে পড়েছে। এর কাজ হলো ফসল কাটা এবং নষ্ট করা। এই পোকাটি তার দুর্গন্ধের জন্যও পরিচিত। যখন এটি মন খারাপ করে, এটি তার পেট থেকে দুর্গন্ধযুক্ত রাসায়নিক পদার্থ নির্গত করে। চার নম্বর কস্তুরী বলদ। দেখতে যত জনক, এটি থেকে নির্গত গন্ধ সমান। আসলে এই ষাঁড়টি মিলনের মৌসুমে এক বিশেষ ধরনের যৌগিক নিঃসরণ করে, যার মাধ্যমে সে প্রমাণ করতে চায় সব গাভীর উপর তার অধিকার রয়েছে। পাঁচ নম্বর তাসমানিয়ান ডেভিল। এই প্রাণীটি কেবল অস্ট্রেলিয়ার একটি দ্বীপে বাস করে। বিলুপ্তির পথে থাকা এসব প্রাণী রাতের আঁধারে পাওয়া যায়। চিড় ধরার শব্দ করে। বড় ইঁদুরের মতো দেখতে এই প্রাণীটি আরও একটি বিষয়ে পারদর্শী। যখনই কোনো দেখে বা অনুভব করে, তখনই একটি ভয়ঙ্কর গন্ধ ছাড়ে। এই গন্ধ খুবই খারাপ, আর কাছে দাঁড়ানোর কথাও ভুলে যাবেন, এটা সহ্য করাও অসম্ভব। ছয় নম্বর লেজার অ্যান্ড টি। দক্ষিণ আমেরিকার বৃহত্তম রেন ফরেস্ট অ্যামাজনে এটি পাওয়া গেছে। এই প্রাণীটির নাম থেকে অনুমান করা যায় যে এটি কেবল পিঁপড়া খায়। একটি অ্যান্টিএটার হওয়া ছাড়াও এটি আরেকটি বিশেষত্বের জন্য পরিচিত, এবং তা হল এর দুর্গন্ধ। এই দুর্গন্ধ নুড়ির চেয়েও শক্তিশালী। এর দুর্গন্ধ পঞ্চাশ মিটার দূরত্বে পৌঁছাতে পারে। সাত নম্বর ডোরাকাটা পোল বিড়াল। মুস্তাং পরিবারের আরেক সদস্য ডোরাকাটা পোল বিড়াল তার অপ্রীতিকর গন্ধের জন্য দূর দূরান্তে পরিচিত। যখন পদ অনুভব করে, তখন এটি এক ধরনের তরল নির্গত করে যা অত্যন্ত দুর্গন্ধযুক্ত। এটি তখনই ব্যবহার করে যখন এটি নিজের জন্য হুমকি বোধ করে। আট নম্বর স্টিংবার্ড। দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনে পাওয়া যায়। এটাই একমাত্র পাখি যে জীবনে শুধু পাতা খায়। এই পাখি অন্য কারণেও পরিচিত। এই পাখিরা যে খাবারই খায় তা ব্যাকটেরিয়া দ্বারা হজম হয়। এই ব্যাকটেরিয়াই এই দুর্গন্ধের কারণ। Number nine, millipede. আপনি বর্ষাকালে অনেক পা বিশিষ্ট এই নিরীহ পোকাটিকে দেখেছেন। আপনি অবশ্যই এটি লক্ষ্য করেছেন, যখন আপনি এটি স্পর্শ করেন এটি সংকুচিত এবং ছোট হয়ে যায়। মূলত পেলেই এটা করে। এছাড়া এর রয়েছে আশ্চর্যজনক ক্ষমতা। যখনই এটি পদ অনুভব করে, এটি একটি বিশেষ ধরনের রাসায়নিক নির্গত করে যা খুবই দুর্গন্ধযুক্ত। এছাড়া এর রয়েছে, এর ছয়টি ইঁদুর জন্য যথেষ্ট।